রাজধানী মিরপুরে ছাত্রশিবিরের বিক্ষোভ। আল্লাহ ও রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার অভিযোগে সাজ্জাদুর রহমানকে গ্রেফতার এবং ধর্ষণের ঘটনায় র‍্যাবের সাবেক কর্মকর্তা আপেল উদ্দিনের দ্রুত বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন ছাত্রশিবিরের ঢাকা মহানগর পশ্চিম শাখার নেতাকর্মীরা। রোববার 23শে ফেব্রুয়ারি সকাল 8:30টায় মিরপুর 10 গোলচত্বর থেকে মিছিলটি বের করা হয়। এতে সংগঠনের নেতাকর্মীরা ন্যায় বিচারের দাবিতে স্লোগান দেন। বিক্ষোভ মিছিলে ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ এবং কেন্দ্রীয় সমাজসেবা সম্পাদক হাফেজ ডক্টর রেজওয়ানুল হক। বক্তারা বলেন, ধর্ম অবমাননা সরাসরি ফৌজদারি অপরাধ, অথচ প্রকাশ্যে ধর্ম অবমাননা করার পরও রাখাল রাহার বিরুদ্ধে কোনো ধরনের প্রশাসনিক ব্যবস্থা না নেওয়ায় বিচার ব্যবস্থার দুর্বলতা হিসেবে প্রকাশ পায়। অবমাননাকারীকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তারা আরও বলেন, র‍্যাবের কর্মকর্তা আপেল উদ্দিন কর্তৃক ভুক্তভোগী নারীকে রোজা ভঙ্গ করে ধর্ষণের ঘটনায় ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে। আমরা এই অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। বাংলাদেশের মুসলমানরা কখনোই ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড বরদাস্ত করবে না। যারা ধর্ম অবমাননা বা অন্যায় কর্মকাণ্ডে যুক্ত থাকে, তাদের বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। অভিযুক্ত বিচার না পেলে কঠোর কর্মসূচির ঘোষণা দিয়ে বিক্ষোভ শেষ হয়।